ভাই, এখানে এই যে ঘাস দেখতে পাচ্ছি, এগুলো কি গরুর খেতে দেন নাকি?
না ভাই, এটা গরুর খাওয়ার ঘাস না, এটা হচ্ছে উইটগ্রাস। এটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এবং জি, এটা দিয়ে হবে উইটগ্রাস সল্ট।
এগুলো দিয়ে আপনারা জুস বানাইবেন, রাইট? আচ্ছা, তো আমি ডিস্টার্ব না করি, আপনার মতো করে বানান, আমি একটু দেখি।
জি জি
আর একটু বলবেন যেটা যেটা আপনি দিবেন, আমাদেরকে একটু বলবেন যে এটা দিচ্ছি, তাহলে।
জি, এটা দিচ্ছি আমাদের পার্সলি এবং স্পিনিচ প্রথমে।
আসসালামু আলাইকুম, রুহুল খানকে শুনছেন যুক্তরাষ্ট্র নিউ ইয়র্ক এস্টোরিয়া। এস্টোরিয়াতে আপনি কোথায় সব থেকে ভালো একটা জুস খেতে পারবেন, তো সেটা আজকে আমি আপনাদেরকে দেখাইবো। এটা হচ্ছে মাউন্ট সিনাই হসপিটালের সামনে। আপনি এই যে দেখতে পাচ্ছেন এস্টোরিয়ার মাউন্ট সিনাই হসপিটাল, আর আমি এখন আছি তার কর্নারে গ্রিন আপেল ডেলাইট। এখানে আসলে পরে আপনি সুন্দর এক গ্লাস জুস খেতে পারবেন। চলেন আমরা ভিতরে চলে যাই। অবস্থা আজকে দিনের বেলা, এই হচ্ছে আমি দরজা দেখতে পাচ্ছি, আমরা ভিতরে চলে যাব। তো 2912 ভিতরে যাওয়ার পরে আমাদের আপুরা ভাইরা এখানে আছে, চলেন আমরা তাদের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
I don't understand that.
Hi, how are you?
Yeah, I'm good. Doing good.
Tell me your name please.
Like Gayatri, I'm Gayatri from like India.
Okay, so you from India.
Yeah, yes, I am from India.
What kind of store is this?
This is like juice bar without sugar, like a healthy diet. If someone want to maintain like healthy recipes, so they're gonna eat this kind of food items, like health related conscious. No sugar.
Can you tell me what time you open and what time you close?
Yeah, we are opening on 8 o'clock and the closing time is 11.
11.
Yeah.
Okay, so very look nice and clear and clean. I'm gonna.
Gonna take now and you can take now because my dress is like it's not good, right? Like last time.
It's fine, it's fine, it's fine. তো আমরা এখানে দেখতে পাচ্ছি ছোট বাচ্চারাও চলে এসেছে, আমরা একটু তাদের সঙ্গে কথা বলবো। কেমন আছো? আসসালামু আলাইকুম।
Say hello. Hello.
What's your name?
<laughs> Her name is Wania. Me?
What is your name?
Wasifa.
And okay, what are you eating here?
Ice cream.
Ice cream.
It's yellow turd, and me and Wania has yellow turd.
Okay, do you like it? Do you like ice cream?
Yeah, it tastes really good.
And what about her? She like it?
Yeah, she does.
Hi.
Yeah, hello.
We're gonna see. ভাই কেমন আছেন?
জি ভাই, ভালো আছেন? আপনি কেমন আছেন?
আছি, ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কেমন আছেন ভাই? জি ভাই,
আপনারা তো অনেক পদের এখানে জুস বানান, আজকে আমাদের একটা বানিয়ে দেখাইবেন কিভাবে বানান।
জি ভাই, আমাদের এখানে, জি ভাই, আমাদের,
ঠিক আছে, আপনার নামটা বলবেন।
জি ভাই, আমার নাম মোহাম্মদ রিফাত হোসেন।
বাংলাদেশে বাসা
বাংলাদেশের বাসা, আমাদের বাসা ঢাকাতে।
আর
আমি এখানে ম্যানেজার, নাইট ম্যানেজার।
আমাদের এখানে 150+ জুস আইটেম আছে, সাথে ফ্রোজেন ইয়োগার্ট আছে, সাথে প্রোটিন বার আছে, সাথে টপিংস আছে, বিভিন্ন ধরনের কোন আছে, সাথে আরো আছে এনার্জি ড্রিঙ্ক, সাথে কোমল পানীয়।
জায়গার নাম কি বলতেন?
এবং আমাদের এই স্টোরের লোকেশন হচ্ছে 30 এভিনিউ ক্রিসেন্ট স্ট্রিট।
আচ্ছা ঠিক আছে, আমরা আরো শুনবো, অনেক আইটেম আছে, একটা বানান, আমরা একটা দেখি আপনি কি কি ইনগ্রেডিয়েন্ট দিবেন।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, গ্রিন মেশিন।
যার নাম গ্রিন মেশিন। জি, এবং তারপরে দিচ্ছি kale, fresh kale, fresh kale, এটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো, বিশেষ করে।
আপনাদের এই হসপিটালের লোকজন বেশি আসে মনে হয়?
জি জি, আমাদের এখানে মোস্টলি কাস্টমার হসপিটাল এবং স্কুলের স্টুডেন্ট গুলো, তারা অনেক পছন্দ করে। এবং যারা জিম করে তাদের জন্য স্পেশাল প্রোটিন শেক আমাদের এখানে হয়, তারাও সবচেয়ে বেশি আসে হসপিটালের পর জিমের লোকগুলো সবচেয়ে বেশি আসে। এবং এখন দিব স্যালারি, ফ্রেশ স্যালারি।
আচ্ছা, শুধু জুসটা এই পাশ দিয়ে আসবে, আর যেটা অবশিষ্ট থাকবে।
জি জি, অবশিষ্টটা এখান দিয়ে বের হয়ে যাবে, শুধু জুসটা এখান দিয়ে যাবে। এখন গ্রিন অ্যাপেল, সাথে গ্রিন অ্যাপেল এবং সাথে জিঞ্জার।
খুব সুন্দর, খুব জিঞ্জার দিয়ে দিবেন।
জি, জিঞ্জার এবং সাথে লেমন আসবে এটার সাথে।
তো ভাই আবার হাতে হ্যান্ড গ্লাভস দিয়ে নিয়েছে, খুব সুন্দর, মাথায় একটা ক্যাপ, পরিষ্কার পরিচ্ছন্ন যেটা, সেটা বলতেই হবে।
জি, এখানে জি, এখন আসবে, সাথে আসবে কিউকাম্বার, কিউকাম্বার যা গ্রিন জুসের ক্ষেত্রে কিউকাম্বার অপরিহার্য, যা কিনা ডায়াবেটিসের লোকেদের জন্য এবং যারা ডায়েট করে তাদের জন্য অনেক প্রয়োজন।
এটা কি দিবেন? আচ্ছা, খুবই ভালো।
এটা আমাদের হয়ে গেছে গ্রিন মেশিন অলরেডি ডান।
এটা একদম ছেঁকে বের হয়ে আসে, রাইট?
জি, একবারে পরিষ্কার। প্রথমে এটা চাপ প্রেশার দেওয়াতে এখানে আমাদের ই আছে, ছাঁকনির মতো আছে, যেটা কিনা শুধু রসটাকে বের করে দেয় এবং অবশিষ্ট ময়লাটাকে এদিকে ফেলে দেয়, যা কিনা এখান দিয়ে বের হয়ে যায়।
তাহলে এটার নাম কি? এই যে স্মুদি যেটা,
স্মুদিটার নাম, এটার নাম গ্রিন মেশিন।
এটা আপনারা কত ডলার রাখতেছেন?
জি, এটা হচ্ছে মিডিয়াম সাইজ, যা কিনা হচ্ছে 699।
আচ্ছা, এটা কি আপনারা কোনো আইস দিবেন এর ভিতরে নাকি না?
আর যদি আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা আইস চান তাহলে আইস দেবো, আর আইস না চাইলে আমরা একদম অর্গানিক অথেন্টিক থাকবে, কোনো কিছুই নেই।
এর ভিতরে কোনো পানি নাই, একদম ফ্রেশ একদম।
আপনি দেখেছেন সব পিওর অর্গানিক থিংস।
আচ্ছা, এখন কি বানাইবেন আপনি আরেকটা?
এবং আরেকটা বানাবো, এখন বানাবো the milk shake.
Milkshake. আচ্ছা,
মিল্কশেক, এটার নাম হচ্ছে স্মুদি বানাবো, not milkshake, এটার নাম হচ্ছে peanut butter smoothie, peanut butter banana.
Peanut butter.
প্রথমে দিয়ে নেব আমরা এখানে বানানা। এটাকে অনেকভাবেই বানানো যায়, একটা হচ্ছে পিনাট বাটার, আবার সাথে করে এটার আরেকটা শেক আছে প্রোটিন শেক, যেটাকে বলে পিনাট বাটার, সেটাকে বলে সিক্স প্যাক, সেটার সাথে যাবে আরো others things like walnut and peanuts and almonds and whey protein, সাথে যাবে আরো গ্রানোলা।
আচ্ছা,
এটা হচ্ছে peanut butter, fresh peanut butter.
মানে এরকম কোনো কিছু নয় আপনাদের যে স্টকে আছে, আপনারা আসলে সব ফ্রেশ বানিয়ে দিবেন এখানে।
জি জি, এখানে আমাদের সব আপনি অর্ডার দিবেন, আমরা ফ্রেশ বানিয়ে দেবো, আমরা কোনো কিছু স্টকে রাখি না।
খুব সুন্দর, খুব
আপনাদের অর্ডার অনুযায়ী আমরা বানিয়ে দেবো। আপনাদের এমনকি আপনারা কাস্টমাইজ করে জুস বানাতে পারবেন, আপনারা চুজ করবেন কি ফ্রুটস কি ইনগ্রিডিয়েন্টস আপনাদের প্রয়োজন, সেই অনুযায়ী আমরা জুস বানিয়ে থাকি এখানে।
রাইট। তো আপনি এখন পিনাট বাটার দিচ্ছেন।
জি, পিনাট বাটার
এটা কার জন্য?
ভাইয়ার জন্য পিনাট বাটার বানাবো,
লাইক করবো পিনাট বাটার।
পিনাট বাটার বানাবো, এটা তো সবচেয়ে বেশি চলে আমাদের।
আচ্ছা, তো দেখি ভাই, আমরা একটু দেখাইবো সম্পূর্ণ।
গ্রিনটা কই? Green juice.
এটা গ্রিন জুসটা বানিয়েছে।
আপনি যদি চান এখানে আপনি অ্যালমন্ড মিল্ক ইউজ করতে পারেন, ওট মিল্ক ইউজ করতে পারেন, আর যদি আপনি এগুলো না চান তাহলে আপনি ওয়াটারও ইউজ করতে পারেন।
হুম, ওট মিল্ক ভালো।
সাথে সাথে করে আমাদের রেগুলার লো ফ্যাট মিল্ক আছে, জায়গা রেগুলার লো ফ্যাট মিল্ক, আপনি যেটা চাবেন সেই অনুযায়ী আমরা বানিয়ে দেবো, আমাদের কাছে অপশন আছে।
আচ্ছা
আর আপনি যদি অর্গানিক জুস চান সেখানে আপনি যে কোনো জুসের সাথে চুজও করতে পারবেন এবং সাথে করে অন্যান্য জুসের সাথে আপনি জিঞ্জার এবং লেমন যে কোনো সময় অ্যাড করতে পারবেন। আপনি শুধু আমাদের আস্ক করবেন যে আমার জিঞ্জার প্রয়োজন এবং লেমন প্রয়োজন, এর ভিতরে কি পরিমাণ প্রয়োজন তো আপনি বলে দিতে পারবেন। তা আপনাদের হতে পারে যে একটু লাইক টক টক প্রয়োজন, আমরা লেমন বেশি করে দিব, আপনি একটু স্পাইসি প্রয়োজন, আমরা জিঞ্জার একটু বেশি করে দেবো, এরকম করে আমরা বানিয়ে থাকি।
আচ্ছা, তাহলে আপনি ওট মিল্কটা দিন।
ওট মিল্ক, হ্যাঁ, এটা হচ্ছে স্মুদি, এটার সাথে ইয়োগার্ট মিক্স হবে, তখন এটা হবে স্মুদি। এখন এটা ব্লেন্ড করবো আমরা শুধু পিনাট বাটার এবং banana, fresh peanut butter and fresh banana. এটা ব্লেন্ড হয়ে গেছে ভালো মতো। এখন এটার সাথে শুধু ইয়োগার্ট অ্যাড করবো, এটা হয়ে যাবে আমাদের স্মুদি।
আচ্ছা,
আপনি এখান থেকে চুজ করতে পারবেন আপনি কোন ফ্লেভার ইয়োগার্ট এটার সাথে চান। আপনি চাইলে পিনাট বাটার নিতে পারেন, আপনি চাইলে ফ্রেঞ্চ ভ্যানিলা নিতে পারেন, আপনি চাইলে চকলেট নিতে পারেন, আপনি চাইলে কেক বাটার নিতে পারেন, আপনি চাইলে ইউরোটাট, এটা আমাদের স্পেশাল, এটা তো লো সুগার, এটা তো সুগার নেই, উইদাউট সুগার।
হুম হুম,
এটা টেস্ট একদম ইউনিক, আপনি কোথাও পাবেন না, এটা শুধু এখানে আছে, আমাদের এখানে সম্পূর্ণ এরিয়ার ভিতরে।
আচ্ছা
এবং এখানে স্ট্রবেরি আছে, আপনি যে কোনো একটা চুজ করতে পারবেন আপনার স্মুদির জন্য।
আচ্ছা, আপনি দেন যেটা টু মাচ মিষ্টি না, আবার টু মানে সুইটলেস না।
আমাদের এখানে সবগুলো লো সুগার, কোনোটা টু মাচ মিষ্টি নেই এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি আপনার জন্য পিনাট বাটার এন্ড বানানা বানাচ্ছি, তো এখানে আমি আপনাকে রেকমেন্ড করলাম peanut butter yogurt. Okay, peanut butter yogurt এটা
peanut butter. হ্যাঁ,
তাহলে এখানে আগে থেকে পিনাট বাটার রয়েছে, সো এটা পিনাট বাটার দিলে আপনার টেস্ট ভালো হবে।
আচ্ছা, Now ready to drink নাকি?
Yeah, this now ready to drink.
আচ্ছা, তো আমরা এটা ড্রিঙ্ক করব। পাশাপাশি আপনি বলছিলেন অনেক ধরনের জুস পাওয়া যায়, যদি আমাদেরকে একটু বলতেন।
জি জি জি, একটা স্ট্র থাকবে আপনার জন্য।
এখন একটা স্ট্র দিবেন, তাই না? তো ভাই এখন একটা স্ট্র দিয়ে দিবে। ভাই আমি খাবো না আপনি খাবেন? আমি খাবো।
আপনি খান, আপনার জন্য এই যে ড্রিঙ্ক।
দেখি মাশাআল্লাহ, ভাই অনেক কষ্ট করছে কিন্তু, দেখি কেমন বানাইলো। সেই সেই সুন্দর।
জি ভাইয়া, আমাদের এখানে প্রায়
চলেন আর কি কি আছে আমরা।
ভাই 150+ আইটেম রয়েছে।
আচ্ছা
আপনি আমাদের মেনু কার্ড দোকানের ভিতরে প্রবেশ করলে প্রথমে দেখতে পাবেন।
একটু
আমাদের এই দোকান স্টার্ট হয়েছে 2014 থেকে, প্রায় 10 বছর প্লাস হয়ে গেছে এই দোকানটি এই স্থানে আছে এখনো পর্যন্ত। প্রথমটি হচ্ছে সিক্স প্যাক, সেকেন্ড হচ্ছে অ্যাপস, থার্ড হচ্ছে বডি বিল্ডিং, ফোর্থ হচ্ছে ফিটনেস, ফাইভ ওয়ার্কআউট এবং সিক্স হচ্ছে এনার্জি পাওয়ার, প্রোটিন শেক। এখানে হচ্ছে অর্গানিক জুসেস, হ্যাঁ, এখানে হচ্ছে organic acai and pitaya balls, acai bowl, the aloha acai, amazing amount
তো ভাই অনেক কষ্ট করলো, আপনাদেরকে দেখাইলো কিভাবে একটা স্মুদি বানাতে হয় এবং মাশাআল্লাহ আমার খুব ভালো লেগেছে। এখানে ফ্রেশ এবং সবকিছু এখানে ইনস্ট্যান্ট বানিয়ে দিচ্ছে।
organic.
তো thank you so much. আমরা ছিলাম এস্টোরিয়া, আর লোকেশনটা বলবেন।
29/12। যে আমাদের shop location 29/12 Crescent Street, Astoria, New York.
আচ্ছা, সো আপনার নামটা একবার বলবেন।
যে আমার নাম মোহাম্মদ রিফাত হোসেন।
কখন থেকে কখন খোলা থাকে?
যে আমাদের সব সকাল 8টা থেকে রাত্রে 11টা পর্যন্ত ওপেন থাকে।
আমাদের সঙ্গে ছিল, tell me your name please.
Yeah, Gayatri. Like I am gonna like what I'm like.
Is the day shift manager in here?
She is day shift manager
Yeah, they should like I'm working in morning
Yeah.
in the morning.
shift from 8 to like 3.
Okay, রাতের বেলায় আসলে
Yeah.
And I am evening to at night, evening 1 to like night 11 I am working in here.
কি পাইবেন?
আমাকে আপনারা দুপুর 1টা থেকে রাত্র 11টা পর্যন্ত এখানে আমাকে পেয়ে যাবেন সবসময়।
Thank you so much সবাইকে, অসংখ্য ধন্যবাদ যারা দেখলেন কষ্ট করে। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। সবসময় কি করবেন, বড়দের সম্মান করবেন, ছোটদের স্নেহ করবেন। আর আমি রুহুল খান বিদায় নিচ্ছি ভিডিও থেকে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, ভালো থাকেন।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ।